ইংরেজরা এখানে এসেছে উপনিবেশ করার জন্য, লুণ্ঠন করার জন্য, আমাদের সম্পদ তাদের ওখানে নিয়ে যাওয়ার জন্য। তারা এখানে আমাদেরকে ডেভেলপ করার জন্য আসে নাই, আমাদেরকে তারা রেল লাইন বানিয়ে দেওয়ার জন্য আসে নাই। আমাদেরকে তারা যখন রেল লাইন বানিয়েছে তখন তারা এটা তাদের সাম্রাজ্যবাদী শক্তিকে শক্তিশালী করার জন্য রেল লাইন বানিয়েছে, তাদের সৈন্য আনা নেওয়া করার জন্য, এখানকার সম্পদ দ্রুত অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য রেল লাইন বানিয়েছে। ইংরেজরা যখন লুণ্ঠনের সকল খাতগুলো নিয়ে চিন্তা করতে লাগলো তখন তাদের সামনে সবচেয়ে লোভনীয় খাত ছিল wakfের খাত। কারণ wakfের নামে বিপুল পরিমাণ সম্পদ আছে, বিপুল পরিমাণ জমি আছে। একটা জমি মানে শুধু জমি না, জমির একটা বাজার মূল্য আছে, সেই জমির একটা নির্দিষ্ট অর্থ আয় আছে, কোথাও একটা বাজার আছে, সেই বাজারের আয় আছে, সেই আয়গুলো ইংরেজরা কবজা করবে। প্রথম তারা পদক্ষেপ নেয় আঠারোশো চব্বিশ সালের দিকে, তারা wakfের জমির উপর ট্যাক্স বসায়। অথচ মুসলিম সালতানাতে কখনো wakfের উপর ট্যাক্স ছিল না, wakfের জমিতে কোনো ট্যাক্স থাকে না, সেটা লাখেরাজ নিষ্কর ভূমি হিসেবে পরিণত হয়। আঠারোশো চৌষট্টি সালে তো তারা এবার চিন্তা করে যে wakfের আইনটা ধীরে ধীরে বদলে দিতে হবে। তো সাধারণত মুসলমানদের বিরুদ্ধে কেউ যখন চক্রান্ত করে তখন তারা এভাবে করে যে এক নাগাড়েই প্রথমেই তাকে বড় কোনো আঘাত দেয় না, একটা তুলনামূলক সহনশীল কোনো কিছু একটা দেখায়। এভাবে আস্তে আস্তে সহনশীল করতে করতে এক সময় পুরো বিষয়টা বদলে যায়। কিন্তু যারা ওই প্রসেসটার ভিতর দিয়ে যাচ্ছেন তাদের মনে হয় যে খুব বেশি পরিবর্তন হয় নাই, তার কারণ তিনি একটা অভ্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু আসলে পুরো প্রসেসটাকে বদলে ফেলা হয়েছে। ইংরেজরাও সেই ধারাটাই করেছে ভারতবর্ষের নানা বিষয়, শিক্ষার খাতে, অন্যান্য সব খাতে, এমনকি রাজনৈতিক পরিবর্তন তারা একদিনই করে নাই। তারা দীর্ঘদিন পর্যন্ত মুসলিম কাজীদেরকে কিন্তু তারা দায়িত্বে রেখেছিল। ইসলামী ফিক অনুসারে বিচার হতো ইংরেজদের আদালত, এটা শুরুর দিকে অনেকদিন ছিল, কিন্তু একটা পর্যায়ে তারা সেটা ইয়ে করে ব্রিটিশ আইনটাকে এখানে বসিয়ে দেয়। তো তারা রাতারাতি কাজগুলো করেনি।